শওকত মোল্লা আসন্ন নির্বাচনে টিকিট পাচ্ছেন না, রীতিমতো এই খবরে হইচই তৃণমূলের একাংশে। কিন্তু কেন? ভাঙড় কাণ্ডের পর থেকে রীতিমতো শিরোনামে আবারও দক্ষিণ চব্বিশ পরগনার এই ক্যানিং পূর্বের বিধায়ক। আর তারপর থেকেই রীতিমতো ভাঙড় কাণ্ডের খুনের ঘটনার পর আইএসএফকে বিঁধেছিলেন তিনি। তবে শেষমেশ তদন্তে দেখা গেল যে মুখ পুড়েছে শওকত মোল্লা। যদিও বা প্রমাণ হচ্ছে যে এই খুনের পিছনে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, কিন্তু তারপরেও আইএসএফ কে বিঁধে যাচ্ছেন এই বিধায়ক। ইতিমধ্যেই তার এই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, আর তার সঙ্গেই রীতিমতো দলের অন্দরেই রীতিমতো শোরগোল যে টিকিট পাচ্ছেন না শওকত মোল্লা, প্রশ্ন উঠছে। নমস্কার, পাবলিক পোল নিউজ বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। দেখুন, ভাঙড় কাণ্ডের পর রীতিমতো আবারও রাজ্যে একটা কথা কিন্তু প্রমাণ হচ্ছে যে শাসক দলের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্ব রয়েছে এবং এই বিষয়টাকে কোনোভাবেই কিন্তু অস্বীকার আর করা যায় না। সেটা ভাঙড় কাণ্ড হোক কিংবা মালদা, আমরা দেখতে পাচ্ছি যে মরছে তৃণমূল আর মারছেও তৃণমূল, এবং পুলিশের জালেও ফাঁসছে তৃণমূল কর্মীরা। কেন? তাদেরই সহকর্মী একই দলের কর্মীকে মারার অভিযোগে। এবং এর ফলে রীতিমতো তৃণমূল কংগ্রেসের মধ্যে যে গোষ্ঠী দ্বন্দ্ব একেবারে চরমে, সেই কথা কিন্তু আইএসএফ থেকে শুরু করে বিজেপি প্রত্যেকেই অভিযোগ তুলছে। ভাঙড় কাণ্ডের ঘটনা রীতিমতো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে কিভাবে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী দ্বন্দ্ব কতটা চূড়ায় পৌঁছেছে, যে একে অপরকে এইভাবে নৃশংসভাবে খুন করা হচ্ছে। তদন্ত চলছে, এই ঘটনার পিছনে কি আসল রহস্য সেই নিয়ে এখনো পর্যন্ত ধোঁয়াশা রয়েছে। এলাকা দখল, বাজার দখল নাকি ভাগ বাটোয়ারা, ঠিক মোটিভটা কি? রাজ্জাক খানের খুনের ঘটনার পর রীতিমতো দেখা গিয়েছে যে এলাকার বিধায়ক, মানে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, তিনি অভিযোগ তুলেছিলেন যে এই ঘটনার পিছনে আইএসএফ রয়েছে। শুধু তাই নয়, রীতিমতো আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে নিশানা করেছিলেন তিনি। আর এবার যখন তৃণমূল কংগ্রেসের কর্মীরাই গ্রেফতার হচ্ছেন, তারপরেও কিন্তু শওকত মোল্লা এই অভিযোগে তুলছেন যে এর পিছনে ষড়যন্ত্র রয়েছে আইএসএফ এরই, এবং তৃণমূল কর্মী যারা একজন বলেই দাবি করেছেন মুজাফফর, আর কেউ নাকি তৃণমূলের নয়, এবং সেও যে ঘটনাটা ঘটিয়েছে তার পিছনেও নাকি আইএসএফ রয়েছে। রীতিমতো এই অভিযোগের পর এবার নওশাদ সিদ্দিকী সোশ্যাল মিডিয়ায় নিজের প্রোফাইলে মুখ খুলছেন এবং তিনি কিন্তু সরাসরি যে অভিযোগ করছেন সেটা হচ্ছে যে এই ঘটনায় শওকত মোল্লা অনেক কিছু জানেন। শওকত মোল্লা এই খুনের যে ঘটনা, সেই ঘটনার যে রহস্য রয়েছে সেটা উন্মোচন করতে পারবেন, এই বিস্ফোরক দাবি কিন্তু করছেন। এবং চাঞ্চল্যকর মন্তব্যের পর রীতিমতো খবরে যেমন নওশাদ সিদ্দিকী রয়েছেন, ঠিক তেমনই এই মুহূর্তে একটা প্রশ্ন উঠছে, আসন্ন দু হাজার ছাব্বিশে যে নির্বাচন রয়েছে, রাজ্যে পালা বদলের নির্বাচন, মুখ্যমন্ত্রীর চেয়ারের নির্বাচন, সেই নির্বাচনে কি শওকত মোল্লার টিকিট পাবেন না? কেন এই প্রশ্ন উঠেছে? তার কারণ ভাঙড় কাণ্ডের পর থেকেই দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস কিন্তু রীতিমতো চাপে রয়েছে। যতই শওকত মোল্লা বলুক যে এই খুনের পিছনে আইএসএফ রয়েছে, কিন্তু ভাঙড় কাণ্ডের পর রীতিমতো স্পষ্ট যে ভাঙড়ের যে কন্ট্রোল সেটা কিন্তু শওকত মোল্লার হাতে আর নেই। এবং বারবার এই কথাটা কিন্তু আইএসএফ এর পক্ষ থেকে বলা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে। এমনকি যে সময় কাঠগড়ায় শওকত মোল্লা দাঁড় করিয়েছিলেন নওশাদ সিদ্দিকীকে, কিংবা তিনি দাঁড় করিয়েছিলেন আইএসএফ এর অন্য কর্মী সমর্থকদের, এটাও বলেছিলেন যে আইএসএফ এর রীতিমতো ব্যানারের তলায় দুষ্কৃতীরা আছে, সমাজ বিরোধীরা আছে, তারাই ঘটনা ঘটিয়েছেন। কিন্তু পরবর্তী সময়ে পুলিশের জালে গ্রেফতার হয়েছে তৃণমূল কর্মী। এমনকি মোজাফফর এমন একজন ব্যক্তি, তার কিন্তু ক্রিমিনাল রেকর্ড রয়েছে। এবং এই সব কিছু কি জানতেন না শওকত মোল্লা? যে এর আগেও এই ধরনের ঘটনা মোজাফফর ঘটিয়েছে সেটা জানতেন না? শুধু তাই নয়, রাজ্জাক খানের ঘটনার পর ঘটনাস্থলে যখন যান শওকত মোল্লা, তার একেবারে পাশে দাঁড়িয়েছিলেন মোফাজ্জল। কান পাতলে শোনা যায় যথেষ্ট ঘনিষ্ঠ কিন্তু শওকত মোল্লার এই মোজাফফর। সুতরাং পরিবারও এই দাবি করেছে, শওকত মোল্লা যখন তাকে ঝেড়ে ফেলতে চেয়েছে তখন কিন্তু ধৃত এই মোজাফফরের স্ত্রী যেটা অভিযোগ করেছিলেন, চাঞ্চল্যকর অভিযোগ, তারপরে কিন্তু শওকত মোল্লার রীতিমতো ক্লিন বোল্ড হয়েছেন। তিনি বলেছিলেন যে শওকত মোল্লা এটা ভুল কথা বলছেন, তার স্বামী রীতিমতো তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভ মেম্বার। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের হয়ে দাঁড়িয়েছিলেন ভোটে। তারপর আর কোনো ধোঁয়াশা থাকে না, কোনো প্রশ্ন থাকে না। শওকত মোল্লার দেওয়া তথ্য যে ভুল সেটা কিন্তু বাংলার মানুষ স্পষ্ট বুঝেছে। তারপর থেকেই তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে একটা সন্দেহ বা একটা প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করছে, চাঞ্চল্যকর প্রশ্ন। সেটা হচ্ছে আসন্ন দু হাজার ছাব্বিশের যে নির্বাচন হতে চলেছে সেখানে কি শওকত মোল্লা টিকিট পাচ্ছেন না? এই প্রশ্ন উঠেছে। দেখুন, যবে থেকে তৃণমূল কংগ্রেসে কাসিম সিদ্দিকী জয়েন করেছেন সেই সময় থেকে কিন্তু একটা বিষয় ছিল যে শওকত মোল্লাকে কি কোথাও একটা কর্নার করে দেওয়ার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। কারণ এটা খুব স্পষ্ট বিষয়, কান পাতলেই শোনা যায় দক্ষিণ চব্বিশ পরগনার মানুষদের থেকে তৃণমূলের একাংশ কিন্তু সহ্য করতে পারছে না শওকত মোল্লাকে। এই বিষয়টা, এই তথ্যটা কিন্তু আসে। ভেতরে তাদের অন্দরমহলে কি চলছে অবশ্যই সেটা তাদের ব্যাপার বা তারা স্পষ্ট করে জানবেন, কিন্তু আসাম জনতা যেটা জানতে পারে বা আমরা কান পাতলে যেটা শুনতে পারি যে তৃণমূলের একাংশ কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ। এবং এই কথাটাই কিন্তু শওকত মোল্লার বিরুদ্ধে বলেছেন নওশাদ সিদ্দিকী। শুধু তাই নয়, নওশাদ সিদ্দিকী একথাও বলেছেন যে শওকত মোল্লার চোখে মুখে আতঙ্কের ছায়া। এই আতঙ্কের ছায়াটা কিসের? তিনি কি নিজেও জানেন যে তার প্রতি দলের একাংশ ভীষণভাবে ক্ষুব্ধ? এই প্রশ্ন পর্যন্ত তুলেছেন। এমনকি নওশাদ সিদ্দিকী এটাও বলেছেন যে রাজ্জাক খুনের যে রহস্য সেটাকে যদি উন্মোচন করতে হয় তাহলে কিন্তু শওকত মোল্লা অনেক তথ্য দিতে পারেন যার দরুন এই কেসের কিন্তু কিনারা হতে পারে। তারপর থেকে এই প্রশ্ন, তার কারণ দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন তৃণমূল কংগ্রেসের কাছে খুব গুরুত্বপূর্ণ।
Isf রয়েছে, বিজেপি রয়েছে এবং নিয়মিত শুভেন্দু অধিকারী বা বিজেপি যেভাবে চাপ বাড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের ওপর, ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, সেখান থেকে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কিংবা টিএমসির কাছে কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং আমরা যেটা জানতে পারছি যে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রেও খুব ভেবে চিন্তে কিন্তু পা ফেলতে চাইছে তৃণমূল কংগ্রেস। তাহলে শওকত মোল্লা, ইতিমধ্যেই দেখুন বিজেপি কিংবা আইএসএফ প্রশ্ন তুলছে যে এই শওকত মোল্লার বিরুদ্ধেই একসময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তুই তো ভালো বোমা বাঁধতে পারিস, তারপরেও তার দলে এত গুরুত্ব কেন? এই প্রশ্নটা কিন্তু ইতিমধ্যেই উঠছে। তার পাশাপাশি যেভাবে শওকত মোল্লার আরও একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তার পাশে দাঁড়িয়ে তারই দলের এক নেতা শওকত মোল্লার যে র্যালি, সেখানে টাকা দিয়ে প্রলোভন দিয়ে সেই র্যালিতে লোক আনার কথা বলছেন, সেই ভিডিও ভাইরাল হয়েছে। মানে একের পর এক ঘটনা রীতিমতো শওকত মোল্লার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। এমনকি এই প্রশ্ন উঠছে যে আদৌ শওকত মোল্লার কন্ট্রোলে রয়েছে টিএমসির? তার যে এলাকা, তিনি যে জায়গার বিধায়ক, সেখানে কি তিনি হোল্ড রাখতে পারছেন না? এবং এই যে গোষ্ঠীদ্বন্দ্ব এই সীমায় পৌঁছাচ্ছে, শওকত মোল্লা দায়িত্বে রয়েছেন সেখানে, তারপরেও এই যে মাত্রা ছুঁয়েছে সেটা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না শওকত মোল্লা? কিংবা দলের একাংশের মধ্যে যে ক্ষোভ রয়েছে শওকত মোল্লাকে নিয়ে, তারই কি ফলাফল হচ্ছে এই সমস্ত ঘটনা? এই সমস্ত রকমের প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠছে। এবং এই প্রশ্নগুলো ওঠা মাত্রই আরও একটা প্রশ্ন উঠছে যে শওকত মোল্লাকে কি আদৌ টিএমসি টিকিট দেবে? কারণ তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে এবং তিনি যেভাবে আইএসএফকে দুষলেন, যেভাবে কাঠগড়ায় দাঁড় করালেন, শেষমেশ দেখা গেল তার ঘনিষ্ঠই মারা গেল, তার ঘনিষ্ঠই মারল। এই সমস্ত ঘটনায় রীতিমতো কোথাও একটা চাপে কিন্তু নিজেই পড়েছেন তিনি। যতই তিনি বলুক যে কার করেছে, কারা করেছে, তদন্ত হোক, কিন্তু তিনি যে এই মুহূর্তে দলে একটা অস্বস্তিকর পরিস্থিতিতে রয়েছেন সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমরা দেখেছি যে যেভাবে ভাঙড় কাণ্ডের পর রাজ্জাক খাঁ যাতে সুবিচার পায় যে র্যালি করেছিলেন তিনি, সেটা নিয়েও কিন্তু আইএসএফ লিডাররা প্রশ্ন তুলেছিলেন বা বিজেপির পক্ষ থেকে প্রশ্ন উঠছিল যে এই যে র্যালি, তার উদ্দেশ্য কি, বার্তা কি, কার বিরুদ্ধে এই র্যালি? কারণ মরেছে তৃণমূল, মেরেছে তৃণমূল, কাঠগড়ায় তৃণমূল, তদন্ত করছে পুলিশ, সুতরাং তিনি কার উপর চাপ বাড়াতে চাইছেন? আর এই সমস্ত কর্মকাণ্ড দেখে ইতিমধ্যেই জোরালো হচ্ছে এই প্রশ্ন যে শওকত মোল্লা কি বিধানসভার টিকিটটা হাতছাড়া করছেন, হাতছাড়া হয়ে যেতে চলেছে তার? বড়সড় প্রশ্ন। এই গোটা বিষয় নিয়ে আপনাদের মতামত কি? দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে শওকত মোল্লা কি টিকিট পাবেন নাকি পাবেন না? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। দেখতে থাকবেন পাবলিক পোল নিউজ বাংলা। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন।